এখন বাইরে এখন বাইরে
অব আর এলে না করছো না, আর সারে দাও।
সারে দিও, তোর সারে দিবে লয় ঘর তো বাইর করে দে।
আমার
এ গরম মধ্যে হে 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 রে গার মধ্যে তেল আছে দে। এ হতো আইয়ের হতো খামর খবর আছে না? ইন্ডিয়ায়
আর আজ শরীর খারাপ দেয় কিছু করি না পারিতি।
কিয়া 24 ঘন্টা শরীর খারাপ থাকে গা, গ্যাসের ওষুধ গলাবি, গ্যাস্ট্রিকের ওষুধ গলাবি, ক্যালসিয়াম গলাবি, এত ওষুধ গলানোর পরেও তো শরীর খারাপ লাগে না?
আর রোজ বয়স হই দন না, হায় আর শরীরে না পারি দি.
বয়সের তো গরম মধ্যে ববে হম না হস এনে দেশি করার রান ছয় মাসের মাথা বেড়া বেড়া এর হর মারা যায়, ইয়া মনন না পারে হামিল হাত করা পড়িব।
তুই আর মাইয়ের ডললে না, তুই আর
এই তোর মায়ের দিলে ইল্লে বইতাল নয়, আই হলাম দে ভদ্র ফ্যামিলির মাইফ, তোর মাইফ হইতে ফোন নি করার মাইফ হাল্লা হার তুলনা করত দে।
আচ্ছা আরে ঘরে মিক্কে দে, আরে হন মিক্কে দে, আরে জায়গা দিস.
কি কি জায়গা তোর বাপের দিনে জায়গা, তোর বাপের দিনে জায়গা, ঘরের এখানে তোর জায়গা দিতাম। আমারে মা আজ জামাই আনি আনি রে সুন্দর করে তজ্জা তজ্জা হাবাইব, আবার তারা আই আত ঘরের কোন আমাদের জায়গা দিয়ে পড়ব। এটা তোর বেড়ার জায়গা নাই বুঝছিস না, ইনা আজ জামার জায়গা, তোর বেড়া মরিবার আগে বেগিন আজ জামার নামে লিখে দিয়ে, সুতরাং এটা তোর তাকিবার হন অধিকার নাই।
বাবু তুই আনলো করিকা ব্যবহার করতে লাগবো।
এই বউহারটা হদ দে, বউহার ম্যাডাম ডাক ম্যাডাম, মু বউ হের ফুয়া এটা ওর কল দে।
আরোগ্য মাত্র ভুয়া আর তো আর হনো যাইবার জায়গা নাই, আর একখানা এক কোনা দি জায়গা দিলে আই নমাতি পড়ে থাকো।
কিয়া আয় এলে বৃদ্ধাশ্রম করলি দে, তোর নামাজ তাকি বেলা লাহিতাম। হ্যাঁ বহুত দিন সহ্য করছি, আজ ইয়া আর বিয়ার 5 বছর ধরে শুধু তোর সহ্য করতে করতে আজ জীবনে নষ্ট গিয়ে।
আর পরে আই হত কষ্ট করে মানুষ গেছি,
আমারে মা ফুয়ে ল্যাং আসিল দে, আতুর আসিল দে, সুকন দেখা দে, কষ্ট করে মানুষ করা হয়েছে দে। হ্যাঁ সর্বোচ্চ নইলে 3 বছর কষ্ট করছ, 3 বছরের মাথা মধ্যে আড়া নিলেও শিখে, এবার 4 বছরের মাথা তো আড়া নিলেও শিখে, কষ্ট করে মানুষ করছে দিন দিয়ে এরা।
আর পরে সারা আই তাই না পারছো।
তোর ফুয়া তুই তোর ফুয়ারে কষ্ট করে মানুষ করছিস নইলে 5 বছর, আজ জামাই তোর সম্পর্ক 20 বছর চাই ঘর তুমি। এই যা, আর যদি হনদিন আর ঘরের আর বিড়ার ইমান আইসি মানে তোর দেখি তাহলে তোর গুন্ডা লাগা দিও মাই।
আল্লাহ আল্লাহ এখন হরে যাইও, আর তুম তো আর হনো যাইবার জায়গা নাই, আর ফুয়ারে ফেলাই হরে যাইও।
সাসি সাসি তিয়ন অনহরজন দা হান্দি হান্দি এর সাসি
আয় হই আই না হান্দি তো আই একখানা বেড়াইতে যাই দি।
ও সাসি আই ন দেখি দিনা অনা হান্দন না নহান্দন আর মানুষ কি এই বেশে বসে বেড়াইতো জানা অনে বেড়াইতো যে গেলে হইলাত যাইবা নাই না জানি। বুঝছি বুঝছি সাসি অনর ওই গুণদার ফুতর বনরা আবার গাতা তুললে দেরি আর কি আর হওয়ার না।
হজি হজি চুপ কর চুপ কর, কেউ নিব হজি হতাই তুই কেউ না হয়েছি।
এ কি ওর নহই নহই এরে কি ওর নুনাই নুনাই এরে তো আজি অনে দশ অনরে দশ হইয়া আজি অনরে ঘরত তো একেবারে বাইর করে দিয়ে দিন তো গাতা তুললে দে। এ সাসি সন মই মুরব্বী কিছু হতা হয় বউ তো আনিব সমান মাঝে হতে মাসা জিসা আরো সা নানি তিন জাত চাইনু আনিলে মান সম্মানের হানি এ গুনারি অনর ফুতর বউর মতো ফুতর বউ নানিলে মান সম্মানের হানি দেরি।
হজি আই চাইলাম দে আর ফুয়ার সংসার কো নষ্ট নক, I আর ফুয়ারে হয়তো না চাই গিন, আর ফুয়ারে হইলে তো আর ফুয়া ইতিল সহ্য করিব। ইনাই মা হিসেবে আই নচাই আর ফুয়ার সংসার তাল্লাই বলে আগুন চলক।
সাসি আয় আর এক গ্রীষ্মের ফুতর বউ নয় হয় আর সংসারত মাঝে তো এত কিছু নয় আর সংসারত মাঝে তো আরো ভরপুর মানুষ ননন দেয়র ওর ওর বিয়া গুণ ওনারা শুধু এক গৌরী ফালিন না পার দে আর অনেকদিন নহইতো হন দে এ সংসারী অন হয়তো যদি মানাও গর নাই আর মানতাম না অনর ফুলরে বিয়াকদিন হইম এই হতা এগিন আরো গ্রামের প্রয়োজনে দুই তিন মুরব্বী ডাকিয়ে বুঝাই মাই এগিন ইন বালা নয় এবার দেখা দেখা আরেকজনও খারাপ হয়ে যেতে পারে।
ও জি তুই একখানা নহইস জি, হাই আর বোনের যাই গো জি তুই নহইস।
অনত অনর বোনের বাসাত জন ফইতো না না আজিয়া রাতি আগান আর বাসাত তাকন যেতে জিয়ান এবার ওইব না জিয়া এখন আর ঘর চলন আর হান্দন ফইতো না। একবারে হনো চিন্তা নকরিবা চাচি আয়ো তোর তো কিল্লা বাদ
চাচি কেন আছো?
বাবা
কি চাচি তো হাদর কা
নহইও না চাচি তো দজ্জাল বউ গাছ দে দজ্জাল বই বাজি আবার গাতা তুললে দেরি বাইর করে দিয়ে হড়বল বোনের যার কই আই ধরে লিয়ে আসি।
বাজি রে বাজি কেন ওর না বুঝিতে পারি দে। মানুষ ওর ইয়কলে বলরে যেভাবে শাসন করে খালি গুতা নির্ভর রাখে, গুতা নির্ভর রাখে, তুই না পারো।
হ্যাঁ ফারে ইবে ওরি ন ফুতুর বউ জ্বালাই বেলাই আরো আর কি হত জানো না আই বলিন হরি কি আর নহইতাম হদ যে হনি কি আর নহই আর মান সম্মান হতে হইব তুই নহই নহই বউর পিঠা খাইতা না।
কি
বাবাজি আর ফুয়ার সংসারে নাই ব্যাগ কিছু করতে রাজি, আর ফুয়া হইলে কেন সুখের থাকবো তবু।
বাজে মানছে বুয়া চাই বিয়া দিকে লাই বয়স হালে সুখ শান্তি লাই মানে মরিবর টাইমত একা সুখ শান্তি পাবান। এখন যদি তুই এই বয়সত যদি ফুয়ার বউর হাতত নির্যাতিত ই সইবার মতো না।
বাবাজি আর ফুয়াল্লাহ খারাপ আই কেন করতাম, আয় তো চাইতে আর ফো সুখে তো হোক, আয় তো হদিন পরে মরে যাই, আর হারুনে যদি আর ফো সংসার ভাঙি যায়।
শোনো চাচি, সংসার ঠিকই তাইব, তোমার ফুয়ার তো দোষ ন, বহুত দোষ দে। এইসব তুই যে এই হঠাৎ যাইতে ঘর সারিয়ে রাখিয়া গরিয়া তোমার তোমার জামাইর ঘর, তোমার ঠিক আসল ঠিকানা শেষ ঠিকানা এই ঘর বাড়ি সারি কি হলা যাইবা আর এইসব। আর তুই কিন্তু মা নাই, আর মা পুরো হাল মরে গিয়ে আর তোমার আর মার মতো করে চাই। আচ্ছা চাচি, তুই যে ঘর তো বাইরে যাইছ গই, মন্টু মিয়া তোমার ন আটকায়?
না না অবুত, আর ফুয়া কিচ্ছু না জানে, আর ফুয়ার বহুত ভালোবাসে, আর ফুয়া জানিলে সংসার অশান্তি হবো।
তোমার কি হইলাম দা আর মানা করার হইতো না হলে কি আর হইতে হতাই।
এই সব চাচি, তোমার তো অনেকে জানো করিব, তুমি আর তাকো দরকার হইলে সারা জীবন আর ঘর তাই বাদে তোমার তো একটা কেসির দুয়ান করানো করিব। আর বউ তোমার নিজের মাইয়া তুমি পারা তোমার বেশি সেবা যত্ন করিব। আর বইলাও মানুষ নয়, আইলাও মানুষের বিয়া নকরি, আর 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 মনিয়া নে তো পাথর নয়। আয় সাইড দে আয় অন্তত পক্ষে মার মতো মানুষ পাইতাম, আর না হয় আয় সারা জীবন সেবা করতাম। তুমি আরো যাও, তোমার তো জিন লাগে, ওষুধ লাগে, পত্র লাগে, হানা পিনা পত্র বেগিন I দিও।
আল্লাহ তোর রহমত করুন, লক্ষ্মী মাহি বাবা ভাই কোথায় দোয়া করি, আর দু বাদ দিল বাবু, তাই দু বাদ একদিকে বলে দেখতো।
হন চিন্তা নকরি ভাই, ইয়া করো তুমি চাচির লোক করো তো আইকে বাইরে যাই।
আচ্ছা গিয়া দুয়া ব্যথার ওষুধ আইন সা ওই সাসিল্লাই।
ব্যথার ওষুধ? আচ্ছা ঠিক আছে চাচি, তুমি কোনো চিন্তা না করিবা, বাজি আর তাই তো কোনো চিন্তা না করিবা।
হারাইছ যাও।
আচ্ছা আর চাচির কিছু হাবাই।
না না, আই একটু বাজার করি আই তো, বাজার করে বাজার কিন বাসায় রাখি, তারপর তোমার লগে দেখা করছুম। সমস্যা নাই তো। আরে ভাই দেখা যাইম দেরি, দোনো ভাই এক লগে যাইম।
বতা
আচ্ছা আমি ফরা হতো না বোন এসি কিরো বোন তুই হতন
আরে একদিন এলা কলেজে তুমি ছুটি দিয়ে তার লাই আইছি দে, আরে ঘরত বেড়া বেলাই।
তো হসুর কেন আনস?
তোমার একদিন এলা হসুরানি কেন করতাম, একদিনে ছুটি আয় হালিয়ার দিন থাকি এর পরশু দিন যাই গই, ইতালা হন হসুর নয় ঘরত আছে তো না ভাই।
ইয়ে ঠিক।
আচ্ছা বদ্দা, আর আম্মা কেন আছে?
আম্মা আছে, ভালো আছে। আম্মা স্যার অত গরম মধ্যে আরো দুও প্রাণী থাকে, এটার হঠাৎ কিছু ফুসান না করিলি।
ও ও তুই কেন আছো?
আমিও আছি। হাই স্যারও আরো একজন কিন্তু তাকে করো।
ও ভুলি গে, তুই হার হতা হইতে লাগ। আচ্ছা আর ভাবি কেন আছে?
তোর বাবি কেন আছে? তোর বাবির কাছে যাই রে ফুসার করিসা, নিজের মুখে ফুসার কর, সমস্যা কি?
ওরে বাবা, তোমার বউর প্রতি তো তোমার মহব্বত দেখি বাড়ি গিয়ে গো।
বউর প্রতি জামান মহব্বত না পারিব না?
দেখি তো আই.
আচ্ছা চল
চলো চলো ঘর যাই কথা হইম বাকি, ঠিক আছে না?
আয়।
হ্যাঁ আম্মা, আম্মা হর ওমা একটা কেমন আম্মা, আম্মা ওটা হদিন ধরে একখানা অসুস্থ বুঝছিস না
আম্মা, ও আম্মা, কি কথা মকাইয়ে
কি সমস্যা? নে নে একা ঘর চলো না।
কি মেয়ে মেয়েকা ঘরে চলো না আম্মা হো আমারও নড়ে কম না তো আমার পছন্দের আনার আইন নিয়ে এসব এখন আমার হাড়ি হাড়ি দিবে আম্মা হাইব
ওহো আমার পছন্দ তো আম্মা কি ঘর তাকে নাকি সারাদিন হাইলে টা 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 কর্মসূচির হামলো পান।
কি ট ট ট ট কর্মসূচির হামলে ফান তুই কি হ তোমার হইতে আমার ডাক দো আমার পছন্দের আনার আইন নিয়ে আমার আনার কেন হাড়িয়ে দি
তুই কি বাংলা ভাষা না বুঝো আসলে? তো আম্মা নাই দে বাইরে গিয়ে দে।
কি আম্মা বাইরে গিয়ে দে সন্ধ্যে হয়ে যার কই এটার মধ্যে আর অসুস্থ মানুষ বাইরে গিয়ে মানে
অসুস্থ কি ওর? কি ওর অসুস্থ? ইন্দি অসুস্থ তোর বান্দর দে। তোরা ঘর থাকলে ইন্দি জলি ফুরি যার গো, ইন্দি সাইজার গো, ইন্দি টনটনার, ইন্দি সিসার, ইন তোরা দেখা বলে টসা করে দে। তোরা ঘর তো বাইরে বলে লয় লয় তো আম্মা সিসিরা বাইরে রে ফারা ফারা দূরে গই হারবো কেন হাজি কেন হাজ জামাই হইলা।
ফালতু হতা না হয়েছে এক ফোঁটাও ফালতু হতা না হইবে আর আমার সম্পর্কে আরে বাজা হতা হতে তুই
ও তোর তো মনে হইব আয় বাজে হতা হর বলি।
কি হল ভাবি? আই একদিন মাত্র ছুটি পাই আর আম্মাল্লা ফেট পড়তে সাইবার লাগছি, আর তুই ইন কি আজে বাজে হত হইতে লাগে কথা? তুই কিছু হ না ভাবি রে।
আয় তোর বাবিরে কি হইতাম আবার, কিন্তু এখন তো টেনশন লাগে আম্মা গেল গো হড়ে।
মোবাইল আছে তো না, ওকে কল দাও আম্মার নাম্বারে।
আম্মার নাম্বার ওকে কল দিতাম কিরে
একটা তুমি বাজার দে মোবাইল।
অয় কিরে আমার রুমত মোবাইল বাজেন মানে আমার মোবাইল ননে
মোবাইল নিব নাকি বা হনিকে ফোন করে রাতিকে ঘরত ডাকি লেখা এতলা মোবাইল বে ননি যাদের ইয়ান বুঝত দে নাই।
তোমার হতার আগা মাথা আয় কিচ্ছু বুঝি না পারে। আচ্ছা ঠিক আছে আজ যাইছা আর আম্মা হারত গিয়ে আবার কিচ্ছু বুঝি না পারে হড়ে গেল গো অসুস্থ মানুষ।
ভাবি তোর মাথা কিল্লা খারাপ হয়ে কিল্লা গরমে আর হতো আইও আর দুজন মিলি রান্ধি।
তুই রাধ গই আর তো খনা হাম নাই, রাইনতে রাইনতে আজ জীবন না শেষ ফাঁক ঘর হাম করতে আসছি না এই শুধু যত তুই রাধ গই আজিয়া। আমার মা ইয়ান যেন হোটেল একজন আইবে একজন যাইব যন্ত্রণা নবাসির উনো চালা।
তিয়া মন্টু তিয়া
কিরে দোস্ত তুই
আয় তোর এটা যাই।
চল ঘরত চল।
হুম হুম মানুষের ঘরত মানুষ জানি কুড়া
তুই হলি দে আর ঘর জ্বর বলি
তোরা দেখি এ দূরত গিয়ে এখন মানুষের ঘরত যাই রে বইতা মনে আছে গলস পানি হাইতাম না চাই।
কি রে দোস্ত তুই এবার কি ধরনের হতা কলি দেখা না লল তুই আর লগে খারাপ ব্যবহার করার মানুষ দেখার ব্যাপার কি?
তুই যদি অমানুষ নতি, তুই যদি অমানুষ নতি আজিয়া তোর মা ফটো ফটো হইতো। তুই যদি অমানুষ নতি তোর মারে ঘরত তুন বাইর করে নদিতি।
কি হস তুই আর মারে ঘর তুমি বাইর করে দি প্রশ্ন নয় আর মার জান আর মারে গেলে ঘর তুমি বাইর করে দিও।
তুই যদি কোলাঙ্গার হওয়া বুঝছিস না, তুই যে মানুষের বুঝস তোর মার প্রতি তোর তো বহুত ভালোবাসা, তুই তোর মারে বহুত সেবা যত্ন করস। ইন ইন আইসারা তো আর কেন জানে তুই যে হত বড় মানুষ, তুই যে তোর মার ঘর তুই বাইর করে দিয়স, তোর মা যে ফটো ফটো ঘুরের, তোর মার হনো ঠিক ঠিকানা নাই।
দোস্ত তুই কি হতা হস আর মাকে বত বত করতো আর মা তো বেড়াতে গিয়ে বলো হডে।
বেড়াইতে গিয়ে যায়, বেড়াইতে না যায়, বেড়াইতে না যায়। তোর মা দেশ সারি যার গই দে, মানে এলাকায় সারি যার গই দে, তোর বউর যন্ত্রণায় তাই না পারে দে। পথত মাঝে আর বউ লত পাই, আর বউ লত পাই, আর বউ আর একটা লোকি। তোর মা যে ইন হতা হইয়ে, যে কিন হতা হইয়ে, তোর মারে যে মারগুন মাইজে তোর বউয়ে। ওটা তুই কিছু কোন মালা দোস না রে, তুই তোর মার খবর রাখি না পারস।
কি হলি রে? হার মারে আর বউ মারছি দে, হার মার গাতা তুলি তার বউয়ে। হারাম জাতিরে, হারাম জাতিরে আজি আই খোবাই খোবাই রে শেষ করে ফেলে। মা হড়ে
ফাতিনি ফাতিনি ফোন তোর মারে আই আর গরর লাকি আর হই দে আর জীবন আর গর তাইবু। তোর মতো কোলাঙ্গার ফুয়ার ঘর নথাকি বললাই, যে ফুয়ার ঘর থাকি রে মা তুই মাইহা পরে এ ফুয়ার ঘর তাই লাভ কি?
ও ভাই, ও ভাই, হায় হারাম ন জানি, খোদার কসম আই ন জানি। আর বউ যে আর মার লগে আই নতাকিলে খারাপ ব্যবহার করে। হ্যাঁ চল, আর মারা আর বুঝাইতে আয়, আর মারে আই মাথা তুলে রেখুম, আর মারে হনো হর্ষ দিত না।
চুপ। তোর নাগিনী মারহা বইবে যতক্ষণ পর্যন্ত তোর ঘরত তাইব ততদিন পর্যন্ত তুই আর মারা আনতে না যাবি। এবার আয় আর মার স্থানত স্থান দিয়ে রে রাখি দে আর ঘরত আয় হন আর মারলে টানতে যাইতে বুঝছ? খবরদার আর ঘর দুয়ারে না যাবি।
দোস্ত, দোস্ত, হারাম জাদি হার মার গাতা তুলন হাজি সুরের বাচ্চারা শেষ করে দিল। ফাহিম, এই ফাহিম মনে হরে তুই হারাম জাদি।
কি সমস্যা? আস্তে কথা হোক, ইয়ান ভদ্র
ভদ্রলোকের বাড়ি, ইবে ভদ্রলোকের বাড়ি, তোর মতো অভদ্র নাই, এবার কোনো স্থান নাই।
আচ্ছা মন্টু, এই শিক্ষিত কথা করো, তুই তো আল্লাহ হঙ্গে লেখাপড়া করো।
বাবা বাবা বাবা, আয় এখন অশিক্ষিত হয়ে গেলাম গো। তুই হত শিক্ষিত হত সুশিক্ষিত হয় বুঝি গেই তো। তোর মতো মাইন ফল লগে আই যাইতে পর্যন্ত গা তাপ তুলে হতানো হই ই ভাই তোর বড় হল বলি হ।
তোমার নাম কুয়ার লগে যে আই এত নির্যাতন সহি এতক্ষণ দিয়ে এটা কি ইয়ানো তোমার ভাব কর বলি হ।
আচ্ছা আচ্ছা, তুই ধৈর্য ধরে টের হয়েছে আল্লাহ বলি। এই হারামজাদি, এই তুই কোন সাহসে আর মার গা তাপ তুলস? কোন সাহসে আর মার গা তাপ তুলস?
তোমার মা হংসা হসে আরে সব সময় সব সময় নির্যাতন করে, শাসন করে।
আর আম্মা তোরে শাসন করে দে। আই আর মারে নচিনি, আই আর মারে নচিনি। আই এবার গর্ভতন জন্ম লই দি এই মহিলা আরে 10 মাস 10 দিন গর্ভর রাখিয়ে রে আরে দুনিয়ার মুখ দেখাইয়ে দে। এই মহিলা আরে ছোট হলে তো ভালি তুলি বড় করছে দে। আর বাপ মারা গিয়ে আর বয়স তো 5 বছরে এতে এই মা চুরি করি করি মাছ চুরি করি করি আরে লেখাপড়া করাই দে। এই মারে আই নচিনি তুই আরে মা চিনতে
বেশি নমাইত বেশি মাতন আয় আবার পছন্দ করে।
গুড। আর মাত তুলতে আর উনানো পরের মতো তোর ব্যবস্থা করে তুই বাইরে এই মুহূর্তে আর বাড়ি তুই বাইরে বাইরে। এই বাইরে মানে কি? বাইরে তো হইতে।
গিলা খারাপ ব্যবহার করতে লাগবো।
এই তোর বাবির লগে হার ব্যবহার কিনে করে হইতারস না তুই? তোর বাবি কি যে হইতারস না? বাবি নটা কি যে ফালতু মহিলারে, নষ্টা মহিলারে বাবি নটা কি?
ইয়া কি করছি তো ভাবি না হইবে না, না হলে কেন বুঝছো মাই?
তুই নবুজর মারে দেখছিস না তুই ঘর তাই হরে গিয়ে বলি হইয়ে এই ফালতু মেয়ে হরে গিয়ে বলি আমা
না না বুঝি না। এইটা ওটা বেলা ফারা ফারা বেলা গিয়ে বহুত বাজে বাজে হতো।
এ আর মা ভাড়া করাইলে জীবনত কোন সময় দেখো বারে বারে গুজিল না কোন সময় দেখো না।
না না
আর মা এখন হরে হইতারো ইদ্রিচার গরত, ইদ্রিচার গরত কা আই বাঁচি দেখতে আর মা ইদ্রিচার গরত কা থাকতো।
কি খবর তো
হারাম মহিলা তাহলে
জি খারাপ মহিলা, খারাপ মহিলা মারো দে বেড়ি। এই তুই আর বাধ্য করে নিতে তোর গা তুলি লাগে। খারাপ মহিলা মানে কি? খারাপ হয়তো তুই খারাপ মহিলা।
কত নিছিলাম এবার, কত নিছিলাম এবার অভদ্র মতো খইলে হইলে ব্যবহার করত দেয়
এই তুই আর মার গা তা তুলিল তোর যে আই আইছো সাইড হই ভদ্রভাবে তোর লগে বহুত ভদ্রভাবে হতা হয়ে গেলাই ইতি আর মারে মারি গরত তোর বাইর করে দিয়ে দেয়।
বালা।
শেষ পর্যন্ত ইদ্রিচের বউ ইদ্রিচের ঘরে আশ্রয় দিয়ে
100 বার মাধ্যমে 30 বার মাধ্যম ওই
হয় না? তাহলে তোর লগে আর লগে আজ তোর সম্পর্ক কাট একটা বার
কোথা কোথা ই নহইবে, ইগুলো নহইবে। কমাই সংসার ভাঙ গেল গই তাদের সমাজের মধ্যে হলো খাইনি একবার আল্লাহ তুমি মাফ করে দেবো বাবেরে, মাফ করে দাও,
না না, প্রশ্ন নয়। পৃথিবী মাফ করতেন না, না পৃথিবী আমি মাফ করতেন না।
মাফ করে দাও, আর কোনো দিন আমি বুঝতে না পারবে
তোর ফালতু নেই পারলা এখন।
বাবু তোর একটা ভাব, তুই অন্যায় করো অথবা ন্যায় করো, কি বলছো আমি না জানি, আম্মার লগে উপর আল্লাহ জানে। একটা মতো বদা তো হয়ে তোরে সারি দিব। তুই যদি সংসার টিকাইতেছ চল মারা ইদিস বদ্দার বাসা যাই, মারে বুঝে বাজে লইয়া চলো।
হয় আফা, চলো চলো, আর বলো গিয়ে।
কি
ও বাবু তুই আর ট্যাঙ্কা সিপতে লাগবো বা।
চাচি অন হইন নে ঘুম যাইতে সময় অনেক টেঙ্গান হন হনাই বলি তা আই চিন্তা করছি যে হাসতার সারিয়ে রা হইতে চাচি একখানা ঘুমে ধৈর্য ফেলা আই ঠেঙ্গান চিবি দিলে আরো আরাম লাগবে ঘুমত, এত লাই চিবি দিতে উড়িকে গিয়া গেছে।
এতদিন আর ফুয়ার বউ হনদিন হনদিন আর এক গ্লাস পানি পর্যন্ত আনি না হব, আর তুই আজ আর ট্যাঙ্ক সিপতে লাগ।
ও চাচি হান্দন কা ন হান্দন অনর হুয়াই কি হয়ে অনর হুয়া হয়ে দন না অনইবার মার মতো তুইবার মা মানে আর মা কি হতা তো আয় আর মা তাইলে সেবা নকরতাম না চাচি। আ হই অনে ন হান্দন টেনশন নগরজন অনু তো যা লাগে জিন লাগে অনর ফুয়ারও হইবার তো দরকার নাই, অনার হইবান দে অনর ফুতুর বউ তো জিয়ান অন শান্তি ন হন ইয়ান অনার হাসি চাইবান দে আই যত সাধ্য চেষ্টা করছম দে চাচি অনে যেন কেনা ভালো থাকুন শান্তি থাকুন।
তোর মতো মাইয়া, তোর মতো মাইয়া প্রতি ঘরে ঘরে কেন হয়? প্রতি ঘরের বউ যদি তোর মতো হইতো, আজি আর মতো হরি এটা নির্যাতিত নয়তো, কষ্ট নয়তো। আল্লাহ আল্লাহ, তুই আর বর বড় হেদায়েত করছিস।
অসাসি অনে ন হান্দন না, অনে হান্দন কা অনে এনে অসুস্থ এরা হান্দি এরা আরো অসুস্থ হইনা যাই অনে শুয়ন আয় অনে ট্যাংসি বিদি অনে গুমজন।
মা টেঙার ব্যথা নগর মা, আর মন ভরে গিয়ে মা, আর তোমার ব্যথা গিয়ে কই।
আম্মা আম্মা আম্মা, আরে মাফ করে দেন আম্মা, আই ভুল করে ফেলাই। আর মতো অপরাধী, আর মতো অপরাধীর জঘন্য শাস্তি হওয়া দরকার। আম্মা আরে মাফ করে দেন আম্মা, আই যে অপরাধ করছি আই ক্ষমারও যোগ্য। এই মুখে আই কেন করে ক্ষমা চাই আমি এনে বুঝিতে পারি আম্মা। জানো হনর ফুয়াই আরে তালাক দিবা লাগবে বলি হইয়ে, হনর ফুয়া আরে তালাক দোক বা নদোক, আই তবুও আর অনর ঘরত নযাইম, হনর ফুয়া সংসার নকরছে মাই কেঙ্গুর আরে মুখে মুখাই কেঙ্গুর দেখাই আম্মা। আম্মা
আর ফুয়া তালাক দিব বলে হইতে।
তালাক দোক আম্মা, তালাক দোক। আর মতো মায়ে ফুয়ার শাস্তি পাওয়ানো উচিত। আর আসলে হ্যাঁ আসলে এই পৃথিবীর সুখে সংসার করি বলানো ভাই বেগগুলোর কোহলত আম্মা সুখ ন থাকে, আর কোলে তো নাই দেরি। আর থাকলে তাই আর সুখের ঘর ইনার অপরাধ।
না না, আর ফুয়া তালাক ন দিব, আর ফুয়া নাই বুঝাই হইও।
আর সামনে হইও ভাবিরে তালাক দিয়ে দিব। তুই চল, আর ভাবিকে যাবো আই নজর।
হজি আর পরে হইলে, আর পরে যদি আয় হয় আর কখনো দিনও তালাক দিত না। আর বলছিলে তালাক কি করবি?
আম্মা আরে মাফ করে দেন, আবারও বলছি
মাফ করে দি হব। তুই যে তোর বললাম বুঝি তাই ইয়ান আল্লাহ বহুত কিছু, আর কিছু না লাইব, আর কিছু না লাইব।
দেখুন না ভাবি সন হারে এত জ্বালা জ্বালায়ন একখানা ফুয়ার অশান্তির হতইন্য দে বউর অশান্তির হতইন্য দে বিয়াগিন বুলিয়ে ক্ষমা করে দিয়ে অত সেই লাগো লক্ষ্মীরে অনেক হত যন্ত্রণা দিয়ন।
ধন্যবাদ ভাবি। হায় আসলে মানুষ চিনি না পারি অনেক চিনি একজন আমার কাছে লাখ লাখ শুক্রিয়া। চলুন আম্মা, চলুন
জন আই চাই ওনারা সব সময় এইভাবে সুখে থাকুন, শান্তিতে থাকুন।
দোস্ত হায় না দোস্ত, দোস্ত হ্যাঁ দোস্ত, তোরা জোর করে লিয়ে এসে দি হ্যাঁ মন দিলে একদম ভালো নেই।
কেলা হতা
হ্যাঁ তোর হতা উনি ঘরত আইসি, ঘরত আইরে যে তাই প্রমাণ পাইলাম যে আন মার লগে খারাপ ব্যবহার করছি। হাই হাই তোর বাইর করে দিলাম, প্রায় তালাক দি ফেলাইলাম, আর বনলে নাও পারে দি।
নদস
হ্যাঁ হতে বাইরে যাবে করলি মনে হয় বাইরে গিয়ে আওয়াজ শব্দ তুলানো যায়।
বালা
অফুত অফুত ইন কি উনি দেবুত, তুই ইন কি করত দে? তুই আর বলে গেলে তালাক দি বলে দেবুত।
অমা, এই অমানসজ্জির কিলে লিয়ে শুধাবা। এই তোর তো লজ্জা শরম ঘিন ফিরতে বলতে কিছু নাই, তুই আবার কোন চাও আর ঘর তার শুনছে
ন করতাম ভাবি আজ তো ন চাইতো ভাবির আয় জোর করে লই তুই আর অপমান ন করছো ভাই।
কিয়া কিয়া তোর থেকে এত মায়া? যে মহিলাতে আর মারলাই মায়া নাই, এই মহিলার লাগে তোর এত মায়া।
আর মাফ করি তো আই বুঝিন দাও পারি
না না, তোর কোনো মাপ নাই।
না না অবুত অবুত আর বউ আর হাসে মাপ চাই, আর বউ ইতি তাই ইতি ইতির বললাম বুঝি তাই যে তুই অবুত আর কিছু নয়।
আলা তোমার এদিন নির্যাতন অত্যাচার করি বা তারপরেও তুমি মাফ করি তো ভাবি দেখো না। আর তুই এই লোক মানুষরে এই লোক মারে হোক না তোমার শাশুড়ি, তুমি যদি একবার চাইতা মায়ের নজরে তুই জীবনত অত্যাচার করি তেতা, তোমার মা হলে তুমি অত্যাচার করি তেতা, তোমার মনত তোমার বউ শাশুড়ি হতে ভালো হইব। এই বাংলাদেশত কি বউ এই যুদ্ধ ইন থাই যাবে না।
না, আজি আতুন বউরের যুদ্ধ বন্ধ, আজি তো আর বউ আর ওরি নয় মাঝি।
কি হয় আবার?